দুর্যোগ মোকাবেলা। এক. বন্যা।
বাংলাদেশে নানা ধরনের দুর্যোগ ঘটে, তার মধ্যে দুটি হলো বন্যা ও ঘূর্ণিঝড়। প্রাকৃতিক কারণ ছাড়াও মানবসৃষ্ট পরিবেশ দূষণের প্রভাবে অনেক সময় দুর্যোগ ঘটে থাকে। বন্যার প্রভাব। উনিশশো সাতাশি সাল থেকে বাংলাদেশে সাতটি ভয়াবহ বন্যা হয়েছে।
আষাঢ় থেকে ভাদ্র মাসের মধ্যে মূলত বন্যার প্রকোপ বেশি থাকে। এই বন্যার ফলে মানুষের জীবন, ফসল, বাড়িঘর এবং রাস্তাঘাটের অনেক ক্ষতি হয়। বন্যার কারণে বিশুদ্ধ পানির অভাবে মানুষের মাঝে নানা রোগ ছড়ায়। তবে বন্যা হলে মাটিতে পলি জমা হয়, যা মাটির উর্বরতা বাড়াতে সহায়তা করে। বন্যার কারণ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে বন্যা হয়। আবার মানুষও বন্যার তীব্রতা বাড়াতে পারে, যেমন গাছ কেটে ফেলা, যেখানে সেখানে অপরিকল্পিতভাবে রাস্তাঘাট, বাসস্থান ও বাঁধ তৈরি করার ফলে বর্ষার পানি বেড়ে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এ কারণে বন্যার পানি সহজে নামতে পারে না, ফলে সহজেই বন্যা দেখা যায়। বন্যা মোকাবেলা। বন্যা সবসময় নিয়ন্ত্রণ করা যায় না। আমরা যাতে বন্যা মোকাবেলা করতে পারি সেজন্য কিছু প্রস্তুতি নেওয়া যায়, যেমন নিয়মিত রেডিও, টেলিভিশন ও সংবাদপত্রে আবহাওয়া সম্পর্কে খবর শুনব। বাড়ির কাছে খাল নদীতে চিহ্ন দিয়ে বাঁশ, লাঠি পুঁতে রাখব, যাতে বুঝতে পারি পানি কতটুকু বাড়ল। বন্যার আগে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, ঔষধ জমিয়ে রাখব। পড়ার বই খাতা ও ঘরের গুরুত্বপূর্ণ সামগ্রী প্লাস্টিক ব্যাগে ভরে গুছিয়ে রাখব। মনে সাহস রাখব এবং ধৈর্যের সাথে দুর্যোগ মোকাবেলা করব।
এসো বলি,
শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। বন্যা নিয়ে তোমার কী ধরনের অভিজ্ঞতা আছে? তোমার এলাকায় সংঘটিত কোনো বন্যা সম্পর্কে তোমার অভিজ্ঞতা বলো। বন্যা মোকাবেলায় কী ধরনের প্রস্তুতি নেবে?
তারপরে
বন্যা কিভাবে প্রতিরোধ করা সম্ভব?
না, খাইলে না, তুমি ওই ফাইয়াতকে ভাত কোথায় দিয়ে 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 তারপরে খাও। সবাই একসাথে মিলমিল করে খাইতে হয়। যাও, নিয়ে যাও, যাও দিয়ে আসো, সবার একটা করে দিয়ে আসো, যাও।
এসো লিখি,
কারণ তুমি ওরকম করে খাইলে ওরাও তো ওরকম ভাবে খাবে, তাইলে কিভাবে সবাই মিলমিল করে খাইতে হয়।
বন্যা মোকাবেলায় প্রস্তুতি স্বরূপ তুমি তোমার পরিবারের জন্য প্রধান যে চারটি কাজ করবে তার একটি তালিকা তৈরি করো।
যাও,
কাজটি জোড়ায় করো।
আরও কিছু করি,
বন্যায় কী ধরনের প্রস্তুতি নিতে হয় সে সম্পর্কে বন্ধুদের মধ্যে সচেতনতা তৈরির জন্য একটি পোস্টার তৈরি করো। প্রয়োজনে ছবি আঁকতে পারো ও অন্য কোনো ছবি সংযোজনও করতে পারো।
যাচাই করি।
বন্যার সময় পড়ালেখার ক্ষতি হয় কারণ তখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, ঘরবাড়ি ও বাসস্থান ডুবে যায়।
দুই. ঘূর্ণিঝড়।
একটা দাও,
ঘূর্ণিঝড়ের প্রভাব। বাংলাদেশে উনিশশো সত্তর, উনিশশো একানব্বই এবং দু হাজার সাত সালে তিনটি ভয়াবহ ঘূর্ণিঝড় হয়েছিল। সাধারণত গ্রীষ্ম বর্ষা মৌসুমে বাংলাদেশে সমুদ্রের কাছাকাছি এলাকাগুলোতে বেশি ঘূর্ণিঝড় হয়। মানচিত্র দেখে নাও বাংলাদেশের কোন এলাকাগুলোতে ঘূর্ণিঝড়ের প্রকোপ বেশি।
ঘূর্ণিঝড় থেকে উৎসারিত তীব্র বাতাস ঘরবাড়ি ও ফসল ধ্বংস করে দেয়। এর ফলে সমুদ্রে পঁয়তাল্লিশ ফুট পর্যন্ত উঁচু ঢেউ সৃষ্টি হতে পারে। এতে উপকূলীয় এলাকার অনেক ক্ষতি হয়।
হুম। কি হয়েছে? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, দিছি তো আপনারে, ওই তো ওই সময় দিছি, দেখেন। ওকে।
ঘূর্ণিঝড়ের কারণ। সমুদ্রপৃষ্ঠে তাপমাত্রা বৃদ্ধি পেলে সেখানে বায়ুর নিম্নচাপ হয়। এই নিম্নচাপের কারণে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। এটি সম্পূর্ণ প্রাকৃতিক কারণেই ঘটে থাকে। তবে ভূপৃষ্ঠের তাপমাত্রা দিন দিন বাড়ার কারণে ঘূর্ণিঝড়ের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে। মানুষ ঘূর্ণিঝড়কে নিয়ন্ত্রণ করতে না পারলেও এর ক্ষয়ক্ষতি কমাতে ব্যবস্থা নিতে পারে।
ঘূর্ণিঝড় মোকাবেলা।
ঘূর্ণিঝড় মোকাবেলা। ঘূর্ণিঝড়ের সময় কিছু সংকেত দেওয়া হয়। স্থানীয় হুঁশিয়ারি সংকেত এক নম্বর থেকে মহাবিপদ সংকেত দশ নম্বর পর্যন্ত হয়ে থাকে। নিয়মিত সংকেত শুনব, অন্যদের জানাবো ও নিজেরা সে অনুযায়ী প্রস্তুতি নেব। আশ্রয়কেন্দ্র বা নিরাপদ কোনো স্থানে যাবার আগে নিজেদের বইপত্র ও অন্য প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিরাপদ স্থানে রাখব। মা বাবার সাথে মিলেমিশে কাজ করব, বড়দের কথা মেনে চলব এবং সবসময় নিরাপদ স্থানে থাকব।
এসো বলি।
শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। ঘূর্ণিঝড় সম্পর্কে তুমি কি শুনেছ? কারো কি ঘূর্ণিঝড় দেখার অভিজ্ঞতা আছে? ঘূর্ণিঝড়ের সংকেত কিভাবে পাওয়া যায়? ঘূর্ণিঝড়ের ক্ষতিকর প্রভাব কিভাবে কমিয়ে আনা যায়?
এসো লিখি।
মানচিত্র থেকে ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে এমন এলাকাগুলোর তালিকা তৈরি করো।
আরও কিছু করি।
ঘূর্ণিঝড়ে কী ধরনের ক্ষতি হয় সে সম্পর্কে এলাকার সবার মাঝে সচেতনতা তৈরির জন্য একটি পোস্টার তৈরি করো। প্রয়োজনে ছবি আঁকতে পারো ও অন্য কোনো ছবি সংযোজন করতে পারো।
যাচাই করি।
শূন্যস্থান পূরণ করো। ঘূর্ণিঝড়ের মহাবিপদ সংকেত হল দশ নম্বর বিপদ সংকেত।
তিন, আগুন।
আগুনের প্রভাব। বাংলাদেশে আজকাল আগুন লাগার ঘটনা বেশি ঘটছে। বিশেষ করে শুষ্ক মৌসুমে শহরের বস্তি, গার্মেন্টস, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লেগে দুর্ঘটনা ঘটে। এছাড়াও যেসব এলাকায় বেশি লোক বসবাস করে সেসব এলাকাতেও আগুন লেগে এ ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। আগুন লাগলে ঘরবাড়ির প্রচুর ক্ষতি হয় এবং মানুষের জীবন বিপদগ্রস্ত হয়। আগুন লাগার কারণ। মানুষের সৃষ্ট নানা কারণে আগুন লাগতে পারে। এখানে কিছু উদাহরণ দেওয়া হলো। রান্নার পরে চুলার আগুন সম্পূর্ণ নিভিয়ে না দিলে, সিগারেট, বিড়ি, হুকার আগুন থেকে, ঘরে কুপি, হারিকেন, মশার কয়েল জ্বালিয়ে রাখলে, বাড়ির বিদ্যুতের লাইনে সমস্যা থাকলে, কারখানার দাহ্য পদার্থ থেকে, শিশুরা আগুন নিয়ে খেলা করলে বা আতশবাজি ফোটাতে গেলে। এক বাড়িতে আগুন লাগলে সহজেই অন্য বাড়িতে আগুন ধরে যেতে পারে।
আগুন মোকাবেলা। প্রথমে নিজেকে রক্ষা করতে হবে। ফায়ার সার্ভিসকে খবর দিতে হবে। আশেপাশের মানুষকে সচেতন করতে হবে। বিল্ডিংয়ের ভেতর লোক থেকে গেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে। দাহ্য পদার্থ লোকালয় থেকে দূরে রাখতে হবে। আগুনে শরীরের কোনো জায়গা পুড়ে গেলে সেখানে দশ মিনিট ধরে পানি ঢালতে হবে ও দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। কোনো সম্পদ রক্ষা করতে নিজের জীবনের ঝুঁকি নেওয়া যাবে না।
এসো বলি।
শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। আগুন লাগা সম্পর্কে কখনো কিছু শুনেছ? কেউ কি কোনো সময় নিজের এলাকায় আগুন লাগতে দেখেছ? কিভাবে আগুন লেগেছিল? আগুন কিভাবে প্রতিরোধ করা যায়? আগুন লাগলে তুমি কি করবে?
এসো লিখি।
এ অধ্যায়ে যে দুর্যোগগুলো সম্পর্কে জেনেছ তা কি তোমাদের মনে আছে? নিচের ছকে প্রতিটি দুর্যোগ সম্পর্কে একটি করে তথ্য লেখো। বন্যা, ঘূর্ণিঝড়, আগুন। কারণ, প্রভাব, মোকাবেলা।
আরও কিছু করি।
আগুন লাগলে কিভাবে মোকাবেলা করা যেতে পারে সে বিষয়ে বিদ্যালয়ের বন্ধুদের মধ্যে একটি সচেতনতামূলক আলোচনা সভা আয়োজন করো। দুর্যোগ সম্পর্কে সচেতনতা তৈরির জন্য পোস্টার বানাতে পারো। পোস্টারে নিজে আঁকা ছবি কিংবা অন্য কোনো ছবি সংযোজন করতে পারো।
যাচাই করি।
বাম পাশের সাথে ডান পাশের মিল করো।
আবার চেষ্টা করো।
সঠিক হয়েছে।
আবার চেষ্টা করো।
সঠিক হয়েছে।
আবার চেষ্টা করো।
সঠিক হয়েছে। শূন্যস্থান পূরণ করো।
মানুষ সৃষ্ট ভয়াবহ দুর্যোগ হল আগুন। খ. বাংলাদেশে প্রধানত শুকনো মৌসুমে বেশি বেশি আগুন লাগে। গ. বাংলাদেশে বন্যা ও ঘূর্ণিঝড় বেশি হয়। ঘ. রান্না শেষে চুলার আগুন নিভিয়ে রাখব।